আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সুমন, ঈদ মোবারক। কেমন আছেন? ঈদ মোবারক বড় ভাই। কেমন আছেন? ঈদ মোবারক। আজকে আমাদের অফিস ছুটি, আপনারা সবাই দেখে দেখে বাড়িতে যাবেন। হ্যাঁ। দেশি, কি খবর? ঈদ মোবারক। হ্যাঁ। হ্যাঁ। ও সুন্দরীরা, কেমন আছো? ঈদ মোবারক বড় ভাই। আজকে আমাদের অফিস ছুটি, সবাই দেখে দেখে বাড়িতে যাবেন, কারো ব্যাগ কারো হাতে দেবেন না। এই যে সুন্দরীরা, ঈদ মোবারক। Thank you, thank you. এই যে কোমেলা সুন্দরীরা, কেমন আছো? ঈদ মোবারক। কি খবর বড় ভাইরা? ঈদ মোবারক সবাই রে। মিতা।
Thank you, thank you. Eid Mobarak. Thank you, thank you. এই যে সুন্দরী, I love you too. Thank you. আলহামদুলিল্লাহ, ভালো আছে শালি? ঈদ মোবারক। বাড়িতে দেখে দেখে যায়। আচ্ছা, ভালো থাকো। ঈদ মোবারক ম্যাডাম। ও, ঈদ মোবারক ভাই। ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক। সবাই বাড়িতে দেখে দেখে যান। ঈদ মোবারক ভাই। ঈদ মোবারক। এই যে সুন্দরীরা, কেমন আছো? প্রিয় দর্শক, কি আর দেখাবো, ফ্লোরের অর্ধেকটি। ঈদ মোবারক। এই শালিরা, ঈদ মোবারক। কি অবস্থা? বাড়ি, হ্যাঁ, বাড়িতে যাবেন, দেখে টেকে যাবেন, গাড়ি ঘোড়ার মধ্যে রিস্ক নেবেন না।
ছেলে ডার্লিংরা কেমন আছো? হ্যাঁ,
ভালো ভালো।
প্রিয় দর্শক, কি আর বলবো, আমাদের এই ফ্লোরের অর্ধেকটি হয়েছে আমার বউ, আর বাদ বাকি সব খালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ঈদ মুবারক।
ঈদ মোবারক। আপনি তো বাড়িতে যাইতেছেন নাকি? খুব সাবধানে যায়েন, দেখে দেখে গাড়ি টাড়ির মধ্যে। আপনার ব্যাগ কের হাতে দেবেন না, আর কের জিনিস খাবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
Thank you.